হ্যালো বনবেড়াবাসী, আমি কিন্তু আজ গায়ে পড়ছি আমরা বিজয়নগর উপজেলার পাহাড়পুর ইউনিয়নের কোচমোড়া গ্রামে, এবং এখন আমার সাথে আছেন একজন সেনা সদস্য যার নাম টিটু ভাই। ওনার আম বাগানে, এবং আমি শুনেছি এই বাগানে নাকি প্রায় পঁচানব্বই প্রজাতির আম চাষ করা হয়। আর এই যে ভাই দেখতেছেন উনি নিজে এগুলো আসলে কালেকশন করছে। তো টিটু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর প্রথমে আপনাকে আমি ধন্যবাদ জানাইতাম চাই, কারণ লোক আসলে আপনি একজন সেনা সদস্য, দেশের হয়ে কাজ করতেছেন, আমাদের জন্য নিরাপত্তার জন্য কাজ করতেছেন, তার জন্য আপনার অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
তো টিটু ভাই, আমি যেটা শুনলাম, মানে যে কারণে আমি আসলে এই বাগানটার মধ্যে আইসি আজকা, ব্যাপারটা হইলো গিয়া সেটা আমি সবার কাছে শুনতেছি পুরা ইউনিয়ন যে ইয়াটা আছে পাহাড়পুর ইউনিয়নের মধ্যে চারিদিক দিয়ে একটাই কথা, টিটু ভাইয়ের আম বাগানে পঁচানব্বই জাতের মানে প্রজাতির আম পাওয়া যায়, এটা কি সত্যি?
আসলে এখনো পঁচানব্বই জাতের আমের মধ্যে প্রায় তিরিশ পঁয়ত্রিশ জাত আইছে, বাকিগুলা তখন আইছে না। বাকিগুলা ইনশাল্লাহ আগামীতে আশা করা যায় আসবে। আর নতুন কিছু গাছ রোপণ করছি, এইগুলা মিলে আর কি পঁচানব্বই জাত আর কি। এখন আইছে প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ জাতের আম আছে গাছের মধ্যে, আহ সবগুলা এখনো আইছে না আর কি, আসার পথে আছে। আগামী বছর ইনশাল্লাহ আশা করি প্রায় ম্যাক্সিমাম গুলাতে পাওয়া যাবে।
তো টিটু ভাই যেটা বললো যে পঁচানব্বই জাতের আম নিয়ে আসার জন্য চেষ্টা করতেছে, তো বর্তমানে তিরিশ থেকে চল্লিশ প্রজাতির পাইবেন আম, সমস্যা নাই। এছাড়া যে টিটু ভাই, এই যে আপনার যে আমের গাছের যে কালেকশনটা বা এই যে চাষ করার যে চিন্তা ভাবনাটা, এটা আপনার মাথায় কেমনে আইছে?
আসলে শখ করে এক দুইটা গাছ লাগাইতে লাগাইতে এক পর্যায়ে দেখা গেছে আমি বাণিজ্যিক চাষি হয়ে গেছি। এই বিদেশ থেকে সেলাররা গাছ আনে, আইনে সবার আগে গুতা দেয় আমার ওই যে গাছ লাগবো নি, এরকম ভাবে শখ করে একটা দুইটা গাছ করতে করতে বিদেশ থেকে গাছ আনতে আনতে এরকম ভাবে হয়ে গেছে আর কি, বাণিজ্যিক বাগান হয়ে গেছে এখনকার।
আর এই যে একটা আপনার মানে পরিকল্পনা যে পঁচানব্বই জাতের আম গাছের চারা আমি এই বাগানের মধ্যে লাগামো, এটা কি আসলে হঠাৎ করে আইছে নাকি এটা পূর্ব প্ল্যানিং করে রাখছিলেন যে না আমি যখন আম বাগান করুম তখন বাংলাদেশে যত আম আছে বা সারা বিশ্বে যত আমের চারা আছে সবাই নিয়ে রোপণ করুম?
না, আসলে এরকম পরিকল্পনা করে আসলে কোনো কিছু লাগানো হয় না। হঠাৎ করে যেটা ভাল লাগে এই লই আইনা লাগাই গাছের এখানে বাগানে, বাগানে যে জায়গা খালি আছে এই জায়গা খালি জায়গাতে লাগাই। আসলে কোনো প্ল্যান করা নাই আর কি, প্ল্যান করে বাগান করছি না এটা।
তো আমের বাগানের মধ্যে বর্তমানে এখানে আপনার মানে কোন কোন আমের চাহিদাটা বেশি? মানে আপনি যেহেতু এগুলো তো বিক্রি করার জন্য আসলে আম বাগান তৈরি করছেন, কম হোক বেশি হোক, তো বর্তমান সময়ে যারা আম নিতে আসে তারা কোন কোন আমগুলো আসলে নিবার লাগে এই বাগানের মধ্যে?
আসলে এই সব জাত লাগাই দেখছি আমরা দেশি জাত, দেশীয় জাতগুলাই সফল। যেমন আছে হাড়িভাঙ্গা আছে, আম্রপালি আছে, মল্লিকা আছে, রাঙ্গুনিয়া আছে, নবাবী তোতাপুরি আছে, আশিনা আছে, এগুলাই চাহিদার উপরে আছে আর কি। আর তারপরে বেনানা আছে, কিউজাই আছে, এগুলাই চাহিদার উপরে সবচাইতে শিখরে এগুলাই আছে। সবাই এসে এগুলাই খোঁজ করে। আর এই আম যে একবার খা সে প্রতি বছর আমের চাহিদা করে যে আমার এত কেজি লাগবে, এত কেজি লাগবে, এরকম ভাবে। আর সবগুলা তো বাণিজ্যিক না, কিছু গাছ আছে শৌখিন, নিজের শখ মিটাইবার লেগে রাখছি। এটা
মাই গো মাই, চিন্তা করছেন নি, মানে যত আমের মানে নাম কইছে আম গাছের বা আম আমের, এটা তো আমি জীবন শুনছি না, আজকে প্রথম নাম শুনলাম, এটা আমার মনেই থাকতো না। তো টিটু ভাই, এই যতগুলো আপনি নাম কইছেন আমি কিন্তু ভুলে গেছি নামগুলা, তো এই আমগুলোর মধ্যে আপনার পছন্দের আম কোনটা যে আপনার খায় সে ভালো লাগে বেশি?
আমার খায়ের সাথে বেশি ভালো লাগছে এখানে সূর্যের ডিম আছে, তারপরে কিং অফ সাকাবাদ বা রেড I red emperor, এগুলো আমগুলো বেশি ভালো লাগে আর কি। এগুলো একবার খাইলে বারবার খাইতে মন চাই।
আর এই যে আমের চারাগুলা কি আপনার মানে সবগুলো কি বাংলাদেশ থেকে কালেকশন করছেন নাকি বাংলাদেশের বাইরে থেকে আনানো লাগছে এই চারাগুলা?
বাংলাদেশের বাইরে থেকে আনা হয়েছে বেশিরভাগ, যেগুলা নবী জাত আছে, নতুন জাত যেগুলো আনছি এগুলা বাইরে থেকে আনছি। আর বাংলাদেশের ভেতর থেকে আসলে এগুলা বাংলাদেশের ভেতর থেকে নেওয়া হয়, বিদেশি সেলারের মাধ্যমে আনা হয় আর কি। আনার পরে এটা বাংলাদেশ থেকে কালেক্ট করা হয় আর কি। একটু মূল্যটা একটু বেশি পড়ে আনতে গেলে।
তো টিটু ভাই, নতুন যারা অনেক আগ্রহ নিয়ে আসে, দেখছে আপনার ভিডিও দেখে সেরা অনেক আগ্রহ লাগতেছে যে নতুন করে শুরু করব, আমের বাগান করব, বা নব্বই জাতের না হোক দুই চার জাতের আম দিয়ে আসে হয়তো একটা বাগান করব, তো তাদের উদ্দেশ্য আপনি কি বলতে চান, মানে কিভাবে সফলতা আসতে পারে এই লাইনে?
সফলতার জন্য সবার আগে দরকার হচ্ছে চেষ্টা, চেষ্টা এবং পরিশ্রম। এই দুইটা সমন্বয়ে যে কোনো কিছু অর্জন করা সম্ভব। তা আমি যারা নতুন বাগানি আছে তাদের উদ্দেশ্যে এটা বলতে চাই, আপনি গাছ লাগানোর পূর্বে গাছ লাগানোর পরে কি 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 করতে হয় সেটা আগে শিখেন। গাছ লাগানোর পূর্বে এটা শেখা দরকার যে গাছ লাগানোর পরে কি কি করা উচিত, কিভাবে এগুলা মানে পরিচর্যা করতে হয়, কিভাবে এগুলা গাছ থেকে ফল নিতে হয়, এই সব বিষয়ে পরিচর্যা করা শেখা উচিত আর কি। বর্তমানে ইউটিউব আছে, বা ইউটিউবে না পাইলে আমাকে কল দিলেও পাওয়া যাবে যে কোনো সময়, যে কোনো পরামর্শের জন্য আমি দিতে পারবো ইনশাল্লাহ।
তো ভাইয়ের কাছ থেকে আমি ওনার যে ঠিকানাটা আছে এটা একটু বইলা দেন, যে যদি কেউ আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় বা কোনো ইউটিউবার আছে বা এছাড়াও যদি কোনো হেল্প নিতে চায় আপনার কাছ থেকে, যে পাহাড়পুর ইউনিয়নে তো ইউনিয়নে তো অনেক মানুষ আছে যারা নাকি আপনার লিচুর বাগ আছে, আম বাগ আছে, মানে সবাই তো চাইতেছে কিছু একটা করার লাগা, তো কেউ যদি আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় আপনি প্রপারলি ঠিকানাটা দিয়ে দেন যাতে মানে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে আর কি।
আর প্রপারলি ঠিকানাটা হয়েছে বিজয়নগর আউলিয়া বাজার আইসা কোচামার গ্রামের টিটু টিটুর আম বাগান করলে হয়েছে সবাই চিনবো আর কি। টিটুর আম বাগান করলে সবাই ছিল। আর আমার আব্বা ফেমাস ব্যক্তি ছিল, এক্স মেম্বার ছিল, মারা গেছেন উনি গত বছর ফেব্রুয়ারি মাসে। বাচ্চু মেম্বার বাড়ি বললে সবাই চিনবে।
হ্যাঁ, বিজয়নগর উপজেলার মাটি নাকি একদম স্বর্ণের মতো, মানে এই মাটিতে যে কোনো গাছ লাগানো হোক, ফল গাছ হোক, কাঠ গাছ হোক, সবজি গাছ হোক, মানে এটা এটা নাকি আল্লাহর একটা রহমত আছে, মানে অনেক ফলন নাকি হয়, এটা কি সত্যি?
আসলে আলহামদুলিল্লাহ আমি দেশ এবং বিদেশে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছি, ভ্রমণ করছি, আফ্রিকার প্রায় কয়েকটা দেশে ভ্রমণ করছি। আমি সবখানটা ঘুরে আসা দেখছি যে আমাদের বিজয়নগরের মাটি সোনার চাইতেও বেশি খাঁটি। আমাদের বিজয়নগরের মাটির কোনো তুলনা হয় না। বাংলাদেশের মধ্যে সবচেয়ে পিওর মাটি বলতে গেলে আমাদের বিজয়নগরের মাটিটাই আছে। এই মাটিতে যেটা চাষ করবেন সেটাই হবে।
তো টিটু ভাই, আসলে অনেক গরম, আপনি ঘামতাছেন আমি দেখতাছি, তো এই গরমের মধ্যে আপনি আমার যতটুকু সময় দিয়েছেন আপনার অনেক অনেক ধন্যবাদ। আর আমি যেটা জানছি যে আপনি একজন সেনা সদস্য, তো এখনো কি আপনি চাকরিতে আছেন নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি এখন অ্যাক্টিভ আছি, আরো প্রায় সাড়ে তিন বছর অ্যাক্টিভ থাকবো, তারপরে ইনশাল্লাহ ফুল টাইম ফার্মার হয়ে যাবো ইনশাল্লাহ।
তো যারা এখন এই মুহূর্তে ভিডিও দেখতেছেন, আমার এই ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখে, আরো তিন চার বছর উনি আসলে আমাদেরকে সেবা করবে, দেশকে সেবা দেবে। তো আপনি আমি ইচ্ছা করলেই বা কিন্তু আমরা কখনো ইচ্ছাও করি না যে আমরা সেনা সদস্য হবো, দেশের জন্য সেবা করব। তো ভাই কিন্তু এই দায়িত্বটা নিতেছেন, প্রচুর পরিশ্রম কিন্তু এই সেনাবাহিনীতে, আমি যতটুকু শুনছি বা জানি। তো ভাই আমাদেরকে সেবা দিয়ে যাচ্ছেন এবং ওনার ফিউচার পরিকল্পনা হলো উনি আম বাগান নিয়ে বা বিভিন্ন ধরনের বাগান নিয়ে উনি থাকবেন এবং মানুষকে সেবা দিবেন। তো ওনার জন্য দোয়া করবেন। না টিটু ভাই, আমি আবার আপনার ধন্যবাদ জানাইতাম চাই, যদিও আমি মানে লোকাল ভাষায় কথা কই, কিন্তু টিটু ভাই যখন আমি শুনতে পারছি যে উনি একজন সেনা সদস্য, সত্যি কথা আমার ভয় লাগতাছে। ঠিক আছে, এক তো মানে আমার মন থেকে সম্মান আসতেছে ওনার প্রতি, আর একটা ভয়ও লাগতেছে, আর লাগে কিন্তু আমি উল্টা পাল্টা কথা কইছি না। যারা ভাই আমার ভিডিও দেখে, আমি অনেক পাগলামি করি ভিডিওর মধ্যে, কিন্তু আপনার দিকে আমি সোজা হয়ে গেছি ভাই, সহজ কথা।
অ্যাকচুয়ালি সোজা কথা, আঞ্চলিক ভাষা কইতে গেলে আমারও প্যাচ লাগে আর কি, মুখের জড়তা এখনো কাটে নাই। আর আমি দেশের বাইরে, দেশের ভিতরে, তবে আমি এলাকার বাইরে অনেক বছর ধরে, প্রায় বিশ বাইশ বছর ধরে, তো আমি মানে সহজে আঞ্চলিক ভাষাটা আসে না, খুব কম চেষ্টা করতেছি আঞ্চলিক ভাষায় কভার করার জন্য। ভুল ত্রুটি হইতেই পারে, সব সবগুলো আঞ্চলিক ভাষায় যে কভার করা সম্ভব এটা এটা ব্যাপার না, এটা সম্ভব না, আমার প্যাচ লাগতেই পারে।
জি ভাই, আমিও মোটামুটি আঞ্চলিক ভাষায় ভালোই কথা বলি, কিন্তু আপনার দিকে বললাম না যে আমার ডর লেগে গেছে গা। আরেকটা কথা হলো ভাই, আমি বিজয়নগর উপজেলার যে প্রবাসী ভাইরা আছে সবাই কিন্তু বিজয়নগর উপজেলার অনেক ভালোবাসে এবং আশেপাশে যে ইউনিয়নের যে গ্রামগুলো আছে সবার মন কিন্তু আসলে প্রবাসে থাকলেও দেশে পুরাতে। তো প্রবাসী ভাইদের উদ্দেশ্যে যদি আপনি একটু এক দুইটা কথা কয়ে দিতেন, তা প্রবাসী ভাইরা কিন্তু অনেক খুশি হতো।
প্রবাসী ভাই যারা আছে, আমাদের আত্মীয় স্বজন আছে অনেক দেশে বিদেশে, তাছাড়াও এলাকার যারা আছে, এলাকা এবং দেশের যারা আছে সবাই মিলে সবাইকে আমার আসসালামু আলাইকুম। প্রবাসী ভাই যারা আছে তাদের সবসময় দেশের ভিতরে একটা টান কাজ করে, এটা হচ্ছে শেকড়ের টান, মাটির টান, এই টান থেকে কেউ বাইরে না। তাছাড়া আমি দেশের ভিতরে থাকি, আমি প্রবাসী হয়ে যাই। আমি যখন সেনানিবাসে থাকি তখন আমার আম্মারে প্রতিদিন বিরক্ত করি ভিডিও কলে, এটা দেখান সেটা দেখান। আর প্রবাসীরা তো বিদেশ, এদের মন তো সবসময় দেশে পড়ে থাকে। আপনারা দেশে দেশের জন্য রেমিটেন্স নিয়ে আসতেছেন, রেমিটেন্স যোদ্ধা আপনারা, আপনাদের সবসময় সুস্বাস্থ্য কামনা করি আর কি, এটা সবসময় কামনা করি। আমার বাবাও একজন রেমিটেন্স যোদ্ধা ছিলেন, আমার বাবা চোদ্দ বছর বিদেশ করছেন। চোদ্দ বছর বিদেশ করার পরে আমি যেসব জায়গা দাঁড়াইছি এইসব জায়গাগুলো আমার বাবারই কিনা দেওয়া, আমার বাবারই হাত, নিজের হাতের গড়া। এই জন্য আমার পরিবারের প্রবাসীদের অবদান সবচাইতে বেশি।
তো টিটু ভাই আসলে অনেক গরম, আপনি যেভাবে ঘামতেছেন, আমি ভিডিওটা এখানে শেষ করতেছি। টিটু ভাইয়ের অনেক অনেক ধন্যবাদ জানাইতাম চাই আমার এই ভিডিওর মাধ্যমে। ভাই আমার সময় দিচ্ছে, উনি খুবই ব্যস্ত একজন মানুষ, তারপরও ভাই এই যে আন্তরিকতা দিয়েছে তার লাগে অনেক অনেক ধন্যবাদ। আর এখন এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভাইয়ের লেগে দোয়া করবেন, আল্লাহ যাতে বাইরে সুস্থ রাখে এবং ভাই দিলে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের জন্য দর্শকদেরকে একটু বাই বাই টাটা দিয়ে দেন।